হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আসলে যারা ঢাকার বাইরে পাইকারি রাউটার নিতে চান অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন এটা হচ্ছে নেটিসের 4 অ্যান্টিনা, যেটা হচ্ছে W4 model. এই যে দেখুন খুবই চমৎকার রেট আছে, যারা 10 পিস 20 পিস করে নিয়ে সেল করতে চান নেটিসের রাউটার। এই যে দেখুন 2 অ্যান্টিনা, 2 অ্যান্টিনার, 4 অ্যান্টিনা, 3 অ্যান্টিনা, নেটিসের সব প্রোডাক্টগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। আপনারা যারা পাইকারি নিতে চান ঢাকার বাইরে অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা সিঙ্গেল 1 পিস 2 পিস নিতে চান অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন আপনারা। এই যে দেখুন এটা হচ্ছে নেটিসের W4 4 antenna. দেখুন 4টা অ্যান্টিনা, সবগুলো অ্যান্টিনা কিন্তু 5 dB। এই রাউটারটির এরিয়া কাভারেজ আপনারা মোটামুটি 1500 থেকে 1800 স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন। পাশাপাশি হচ্ছে ভিউয়ার্স এটা কিন্তু সিঙ্গেল ব্যান্ডের একটি রাউটার। দেখুন 300 Mbps wireless and router. তো এই রাউটারটিতে বেশ কিছু ফিচার আছে। এই রাউটারটি রাউটার, রিপিটার, রেঞ্জ এক্সটেন্ডার সবভাবে সব মোডে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন ভিউয়ার্স এটা মডেলটা, এটা হচ্ছে W4 wifi router. এই যে দেখুন ভিউয়ার্স W4 রাউটারটিতে মাত্র দুইটা ল্যান পোর্ট দেওয়া আছে। এই দেখুন এই দুইটা হচ্ছে ল্যান পোর্ট আর এটা হচ্ছে when port. আবারও দেখাচ্ছি, এই দেখুন 300 Mbps এর রাউটার। তো মোটামুটি আপনারা কিন্তু স্মার্টফোন, ল্যাপটপ, এরপর হচ্ছে desktop PC, tablet, CCTV camera, এরপর হচ্ছে স্মার্ট টিভি, সব ধরনের ডিভাইসগুলো কিন্তু আপনারা W4 router দিয়ে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স 1 বছরের ওয়ারেন্টি সহ W4 এর এই প্রোডাক্টটি 4 অ্যান্টিনা এই প্রোডাক্টটি বর্তমানে আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে একদম বেস্ট প্রাইস মাত্র 1500 টাকা। যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে চান আপনারা 1 পিস 2 পিস অথবা যারা পাইকারি নিতে চান অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ভিউয়ার্স 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি বর্তমানে আমাদের শোরুম থেকে একদম বেস্ট প্রাইস মাত্র 1500 টাকা করে নিতে পারবেন পার পিস প্রোডাক্ট। এরপর দেখুন এটা হচ্ছে নেটিসের 2 অ্যান্টিনা। দেখুন এটাও সিঙ্গেল ব্যান্ডের 300 Mbps এর খুব চমৎকার একটি রাউটার। এই রাউটারটি এরিয়া কাভারেজ আপনারা কিন্তু মোটামুটি 1500 স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন নেটিসের 2 অ্যান্টিনা রাউটারটি। এই যে দেখুন এটা মডেলটা WF2419E। তো এইটাও 300 Mbps এর খুব চমৎকার একটি রাউটার। এই দেখুন বি ওয়াইফাই অ্যাপ কিন্তু এই রাউটারটি সাপোর্টেড। অ্যাপ স্টোর অথবা গুগল প্লে স্টোর থেকে আপনারা অ্যাপটি ডাউনলোড করে এই রাউটারটি সব জায়গা থেকে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। ভিউয়ার্স এখন কিন্তু নেটিসের ছোটো রাউটারগুলোও অ্যাপ সাপোর্টেড টিপি লিঙ্কের মতো। দেখুন ভিউয়ার্স এই রাউটারটিতে কিন্তু 4টা ল্যান পোর্ট আছে পিছনে। এই যে দেখুন এই রাউটারটি কিন্তু 4টা ল্যান পোর্ট আছে, এই যে দেখুন, আর একটা হচ্ছে when port. এই ল্যান পোর্ট থেকে আপনারা সব ধরনের ডিভাইস ব্যবহার করতে পারবেন, ল্যাপটপ, কম্পিউটার, সিসিটিভি ক্যামেরা সব জায়গায় কিন্তু লাইন দিতে পারবেন। পাশাপাশি আপনারা চাইলে অন্য রাউটারও কানেকশন দিয়ে আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন খুব চমৎকারভাবে। এই রাউটারটি ভিউয়ার্স আপনারা কিন্তু রিপিটার মোডে ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন এখানে কিন্তু দেওয়া আছে। এই যে আর প্রত্যেকটা অ্যান্টিনা কিন্তু viewers 5 dB antenna. Set up নেটিসের একদম ইজি সেট আপ এবং অ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু সুন্দরভাবে সেট আপ করতে পারবেন। তো ভিউয়ার্স 1 বছরের ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি বর্তমানে আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে একদম বেস্ট প্রাইস 1300 টাকা। আর যারা ঢাকার বাইরে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান পাইকারি রাউটার নিতে চান 10 পিস 20 পিস করে সেল করার জন্য, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নেটিসের মোটামুটি সিঙ্গেল ব্যান্ড, ডুয়েল ব্যান্ড সব মডেলগুলোই আমাদের কাছে বেস্ট প্রাইস আছে। তো ভিউয়ার্স, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি আমরা একদম বেস্ট প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা। আর যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই আপনাদেরকে কুরিয়ার চার্জ এক্সট্রাভাবে দিয়ে তারপর নিতে হবে। তো ভিউয়ার্স, এই যে দেখুন, এরপর হচ্ছে নেটিসের এটা হচ্ছে 3 অ্যান্টিনা রাউটার, আমি একটু দেখাই। এই যে দেখুন ভিউয়ার্স, এটা মডেলটা দেখুন WF2409E। এটাও ভিউয়ার্স সিঙ্গেল ব্যান্ডের 300 Mbps এর খুব চমৎকার একটি রাউটার। তো ভিউয়ার্স, এই রাউটারটি আপনারা কিন্তু মোটামুটি 1700 থেকে 1800 স্কোয়ার ফিট কাভারেজ পাবেন। নেটিসের রাউটারগুলো ভিউয়ার্স খুবই চমৎকার কাভারেজ পাওয়া যায়, এটা মোটামুটি সবাই জানে। নেটিসের রাউটারের এরিয়া কাভারেজ একটু বেশি। দেখুন এখানে 4টা ল্যান্ড পোর্ট এবং একটা ওয়েন পোর্ট দেওয়া আছে। 300 Mbps এর ওয়্যারলেস রাউটার, মোটামুটি সব ধরনের ডিভাইসই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আপনার স্মার্টফোন, স্মার্ট টিভি, এরপর হচ্ছে কম্পিউটার, ল্যাপটপ, সিসিটিভি ক্যামেরা সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। এই রাউটারটি দেখুন ভিউয়ার্স, বি ওয়াইফাই যে অ্যাপ আছে আপনারা কিন্তু গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে এই রাউটারটি সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। এবং নেটিসের সেট আপও কিন্তু ভিউয়ার্স একদম ইজি। তো নেটিস বর্তমানে খুবই পপুলার একটি ব্র্যান্ড। আপনারা মোটামুটি কম বাজেটে এই রাউটারগুলো আপনারা কিন্তু আমাদের শোরুম থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, 3 অ্যান্টিনার প্রাইসটা হচ্ছে এখন আপনার 1 বছর ওয়ারেন্টি সহ এই যে নেটিসের যে 2409E এই রাউটারটি 1 বছর ওয়ারেন্টি সহ বর্তমানে আমাদের শোরুম থেকে একদম বেস্ট প্রাইসে আপনারা নিতে পারবেন মাত্র 1400 টাকা করে পার পিস প্রোডাক্ট, এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। যাদের লাগবে অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি নেটিসের অন্য কোনো মডেল লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমরা কিন্তু আপনাদেরকে বেস্ট প্রাইস দিতে পারবো। অবশ্যই যারা ঢাকার বাইরে পাইকারি রাউটার নিতে চান 5 পিস 10 পিস করে সেল করার জন্য, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে নেটিসের একটা নতুন মডেল NC21 4 antenna AC1200 dual ব্যান্ডের রাউটার। এই রাউটারটিও ভিউয়ার্স বি ওয়াইফাই যে অ্যাপ আছে, B wifi app supported, IPv6 আছে, বিং ফর্মিং আছে। তো এই প্রোডাক্টটি বর্তমানে আমাদের শোরুমে একদম বেস্ট প্রাইস হচ্ছে 2250 টাকা। তো আসলে নেটিসের প্রোডাক্ট যাদের লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো জেলায় নিতে চান অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা ভিউয়ার্স আমাদের স্ক্রিনে দেওয়া যে WhatsApp নাম্বার আছে WhatsApp নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে নেটিসের 100% অরিজিনাল যেই প্রোডাক্টগুলো, অরিজিনাল প্রোডাক্টগুলোই আপনাদেরকে দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।